জুনিয়র চিকিৎসকদের পর এবার মালদা মেডিকেলে কর্মবিরতি অস্থায়ী কর্মীরা অস্থায়ী কর্মীদের অভিযোগ গত দেড় মাস ধরে তারা বেতন পাননি এমনকি নতুন কোম্পানির আন্ডারে এসে কাজ করার জন্য তাদের কাছে সাড়ে আট হাজার টাকা করে ঘুষ দেওয়া হচ্ছে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো ফল না মেলায় কর্মবিরতি শুরু করেছেন অস্থায়ী কর্মীরা অস্থায়ী কর্মীদের বোঝানোর চেষ্টা করছে মেডিকেল কর্তৃপক্ষ

আমরা কাজ করছি আমরা যে এখনো জয়েনই হয়নি আগের একটা কোম্পানির কাজ কর আমাদের যে কাজ করা ছিল সে কোম্পানিটা চলে গেছে একত্রিশ হ্যাঁ একত্রিশ তারিখে চলে গেছে একত্রিশ তারিখে চলে যাওয়ার পরে আমরা কাজ করছি সে কোনো অস্তিত্ব নয় যে কোনো জয়েন করেছে আবার কোনো কোম্পানি একবার না লোক এসে বলছে তোমাদের আমাদের কাছে পিছিয়ে সাড়ে আট হাজার পরে এক মাসের ঘুষ চাইছে

এখনো পর্যন্ত সে স্যালারি পাইনি এবং আগের যে কোম্পানি সেই কোম্পানি কাজটা হ্যান্ডওভার দিয়ে দিয়েছে নতুন কোম্পানি যিনি এসছেন তিনি আমাদের কাছে টাকা দাবি করেছেন যে আপনাদের জয়েন করাবো এক মাসের স্যালারি আপনাদেরকে ক্যাশ দিতে হবে আমরা সেটা ক্যাশ দিব কেন যেহেতু আমরা এখানে কর্মরত যেহেতু আমরা এখানে কর্মরত যার জন্য আমরা ওদেরকে বলে বলেছি যে আমরা এক মাসের সে দিব কেন তো ওনারা বলছেন না এটা কোম্পানির রুলস এটা দিতে হবে তো আমরা বলেছি যে যদি কোম্পানির রুলস থাকে তাহলে আমরা যখন ক্যাশ সাড়ে আট হাজার টাকা আপনার হাতে দিব তো সেই সাড়ে আট হাজার টাকার কোনো রিসিভ কপি দেবেন আপনারা কোম্পানি বলছে না আমরা দেব সেদিনের পর থেকে কোম্পানি আর আমাদের সঙ্গে সাক্ষাৎ করেনি। এক তারিখ থেকে যে কাজটা করছি আমরা বুঝতেও পারছি না যে আমরা তার স্যালারিটা পাবো কি পাবো না আদৌ সেটা আমরা জানি না এবং আমরা আধিকারিকের কাছে গেলে আধিকারিকরাও আমাদের কোনো কথা শুনে আমরা যে আজকে স্ট্রাইকে এসেছি নেমেছি আমরা সবাই তার জন্য আমরা আধিকারিককে অলরেডি জানানো হয়েছে এবং তার রিসিভ কপি আমাদের কাছেই আছে যে আমরা আধিকারিককে জানিয়েছি এবং আধিকারিক যদি আমাদের সঙ্গে কথা না বলেন আমাদের সঙ্গে যদি কথা বলে না আমাদের যেটা সমস্যা আছে সেই সমস্যার সমাধান যদি না করে তাহলে কি আমরা এত এতজন যে কর্মী আছি তারা কি এমনি এমনি ফেটে যাবো আমাদের জন্য কোম্পানির সঙ্গে বসিয়ে আমাদেরকে কোনো কথা বা কোনো সুরাহ ব্যার করবে এই জন্যই আমরা আজকে আন্দোলনে নেমেছি পরিষেবা বলতে এখন পরিষেবা আপাতত বন্ধ আছে বন্ধ রেখেছি সমস্ত পরিষেবা আমাদের যেগুলো স্টাফ সিকিউরিটি ওয়ার্ড বয় অ্যান্ড ওয়ার্ড গার্ল হাউস কিপিং আমরা প্রত্যেকেই মিলে আজকে কুড়ি তারিখ যতদিন আমাদের সাথে কথা বলেন আধিকারিকরা যতদিন আমাদের সাথে কথা বলেন সমস্যার সমাধান এখন হলে আমরা এখনই জানতে আজকে আমাদের বিল্ডিং অর্থাৎ একটা অংশে বিল্ডিং হাসপাতালে একটা অংশের যারা অস্থায়ী কর্মী আছেন তাদের কিছু সমস্যা নিয়ে তারা আজকে একটু একটা অবস্থান করছেন আমরা তাদের সাথে আমরা বোঝানোর চেষ্টা করছি আবেদন করছি চেষ্টা করছে বলে তাহলে তাদের তাদের কিছু স্যালারি বিষয়ে কিছু সমস্যা হয়েছে সেটা আমাদের কাছে তুলে ধরছে আমরা স্বাস্থ্য ভবনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সময় ব্যাপারটা নিয়ে যোগাযোগ করছি এই বিষয়ে আমি জানি না আমি খতিয়ে দেখতে হবে ব্যাপারটা এই আমার কাছে ব্যাপারটা খতিয়ে দেখতে হবে এরকম করে আমার কাছে ইনফরমেশন এখনো আসেনি আমরা খতিয়ে দেখবো ব্যাপারটা তবে এখন আপাতত ওনারা যারা অবস্থান করছেন সেই জায়গায় আমরা আবেদন রেখেছি যেহেতু এখন এটা কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছে এবং একটা অংশ এটা কিন্তু আমরা একটা অংশের একটা হসপিটাল একটা অংশের এটা যারা স্টাফ তাদেরকে আমরা আবেদন রাখলাম যে মানুষকে স্বাস্থ্য পরিষেবা এবং হাসপাতালে পরিচ্ছন্ন এবং হৌস্কৃতিক পরিষেবা দেওয়ার জন্য আমরা তাদেরকে অনুরোধ রাখছি আশা করছি এটা সমাধান হয়ে যাবে এবং আমরা চেষ্টা করছি যোগাযোগ করার টমা টমাকের বিল্ডিং এর যে টমাকের বিল্ডিং ফেসিলিটি ফ্যাসিলিটি ম্যানেজমেন্টটা একটা এজেন্সির থ্রু দিয়ে হয় এবং সেইটা সেটা স্বাস্থ্য ভবন থেকে নির্দিষ্ট করা হয় সেখান থেকে হয়েছে একটা কোম্পানি ছিলেন যারা তারা তাদের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর নতুন কোম্পানি ওইটি ওটা পেয়েছেন এই পরিস্থিতি এই যে ট্রানজিশন ফেজে একটা পরিবর্তনের সময় একটা কথা এটা নিয়ে ওনাদের হয়তো কিছু অসুবিধা হচ্ছে এটা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সার্ভিস কর্পোরেশনের শীর্ষ অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ রেখেছি আমি নিজে ব্যক্তিগতভাবে কথা বলেছি আজকে বললাম গতকাল আমরা আলোচনা করছি এবং ওনারাও দেখছেন বিষয়টা আমরা সমাধান করছি এবং আমরা পুরো চেষ্টা করছি এটাকে আবেদন করা যায় একটা কিছু সময় চেয়ে নিয়ে যাতে করে এই একটা আশু সমাধান করা যায় পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো